আসসালামু আলাইকুম। কটকটানি শব্দটার সাথে আমাদের ময়মনসিংহ অঞ্চলের মানুষ খুব ভালোভাবেই পরিচিত। এখন কোটা আন্দোলনে উত্তাল আবারও সারা দেশ। তাই কোটা নিয়ে কিছু কটকটানি না কটকটাইলে মনের খসখসানিটা যাচ্ছে না। এই খসখসানিটি নিজের দায়বদ্ধতা থেকে। আমাদের দেশের কৃষক, সরলপ্রাণ কৃষক হয়তো এই কোটার মারপেচ জানেন না, শ্রমিকদের হয়তো সেই সময়টাই নেই, কিন্তু শিক্ষিত সচেতন যারা আছে সমাজে, প্রত্যেকের উচিত এই কোটা প্রথা নিয়ে, এই কোটা আইন নিয়ে, কোটা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হওয়া, কথা বলা। কারণ এটি শুধুমাত্র ছাত্র ছাত্রীদের ইস্যু নয় যে কয়েকদিন পরে তারাই তো চাকরিতে আবেদন করবে, এটা তাদের ইস্যু না, এটা বাংলাদেশের সার্বজনীন ইস্যু। বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশকে পশ্চাৎপদতা থেকে রক্ষার জন্য এর বিরুদ্ধে সোচ্চার হওয়াটা খুবই জরুরি। দু হাজার আঠারো সালের সম্ভবত চার অক্টোবর নবম থেকে তেরোতম গ্রেডের সরকারি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে কোটা প্রথা বা কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, যেটি গত কয়েকদিন আগে মহামান্য হাইকোর্ট থেকে অবৈধ ঘোষণা করে বাতিল করে দেওয়া হয়েছে সেই পরিপত্রটি। তার মানে সেই কোটা এখন বহাল আছে। এছাড়া তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে, মানে চোদ্দতম থেকে বিশতম গ্রেডের যে চাকরিগুলো আছে সেগুলোর কোটা প্রথা সরকার এর আগে পরিপত্রের মাধ্যমেও বাতিল করেনি, বহাল ছিল, তখনও বহাল ছিল, এখন তো অবশ্যই বহাল আছে। আমরা এক নজরে একটু দেখে নেই যে অগ্রাধিকার কোটার মধ্যে কি কি আছে। এর মধ্যে তিরিশ শতাংশ আছে মুক্তিযোদ্ধা কোটা। শুরু থেকে এটা মুক্তিযোদ্ধা কোটা ছিল, পরবর্তীতে এখানে সন্তান এবং নাতি নাতনিদেরকেও অ্যাড করা হয়েছে, ভবিষ্যতে পুতি থুতিদেরও হয়তো অ্যাড করা হতে পারে। দশ শতাংশ আছে নারী কোটা, দশ শতাংশ জেলা কোটা, পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি কোটা এবং পরবর্তীতে এক শতাংশ যুক্ত করা হয়েছিল প্রতিবন্ধী কোটা হিসাবে। এই মোট ছাব্বিশ শতাংশ একটি নিয়োগে চলে যাচ্ছে শুধু কোটার মধ্যে।
ছাপ্পান্ন।
খুবই আশ্চর্যের এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এর আগের যে সরকারি নিয়োগগুলো আছে সেগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে সেইখানে এই কোটার পূরণ করার মতো ক্যান্ডিডেট সেই কোটাধারীদের মধ্যে ছিল না, অনেক পদ খালি পড়ে থাকতো। এত টাকা দিয়ে একটা নিয়োগ পরীক্ষা বা একটা নিয়োগের আয়োজন করা হতো, দেখা যেত সেখানে সেই কোটার কারণে সেই পদগুলো শূন্য পড়ে থাকতো। পরবর্তীতে সরকার বাধ্য হয়েছিল যে এই সিদ্ধান্ত নিতে যে যে পদগুলো খালি থাকবে সেইখানে মেধা তালিকায় যারা ওয়েটিংয়ে থাকবে তাদের থেকে ওই তালিকাটা ফিল আপ করার জন্য। তবুও কোটা কমানো যাবে না, মানে কোটা ছাপ্পান্ন শতাংশ ছাপ্পান্নই রাখতে হবে, সেখানে তাদের ক্যান্ডিডেট থাকুক আর না থাকুক।
কি বৈষম্য, কি অন্যায্য, জনগণের সাথে নাগরিকদের অধিকার হননের একটি মহোৎসব যেন এই কোটা প্রথা। ক্রিকেটে মাত্র এক রানের জন্য বা একটি খারাপ বল করার জন্য অনেকবার হেরেছে বাংলাদেশ। তখন পুরো দেশ একসাথে কেঁদেছে। আবার যখন একইভাবে জিতেছে তখন একই সঙ্গে খুশিতে উদ্বেল হয়েছে বহুবার। এই তো কয়েকদিন আগেই যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ দল খুব বাজে পারফর্ম করলো, তখন সারা দেশ মিলে ক্রিকেট সংশ্লিষ্টদের পাবলিক ট্রায়ালে ওঠালো যে অফ ফর্মের প্লেয়ারকে কেন নেওয়া হয়েছিল, ইনফর্ম অনেক প্লেয়ারকে কেন নেওয়া হলো না, সেই জন্য। অথচ কোটা আইনে একজন অপেক্ষাকৃত কম মেধাবী ছেলেকে জেনে বুঝে রাষ্ট্রীয় পদে বসালে স্বাভাবিকভাবেই তিনি মেধাবীদের মতো পারফর্ম করতে পারবেন না। ফলশ্রুতিতে তীব্র প্রতিযোগিতামূলক বিশ্বে পিছিয়ে পড়বে, ক্ষতিগ্রস্ত হবে প্রিয় বাংলাদেশ। দেশের স্বার্থ বিকিয়ে স্বল্প সংখ্যক ব্যক্তির স্বার্থ রক্ষা করতে গিয়ে বাংলাদেশকে পশ্চাৎপদতা বা বিপন্নতার দিকে ঠেলে দেওয়া কি দেশপ্রেমের সাক্ষ্য বহন করে? আমাদের উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটা তো মূলত ছিল বৈষম্যের বিরুদ্ধে। সেই যুদ্ধটা মূলত ছিল পূর্ব পশ্চিম পাকিস্তানিদের বিভিন্ন ক্ষেত্রে পূর্ব পাকিস্তান বা পাকিস্তানিদের শোষণের বিরুদ্ধে। সেই বৈষম্যের বিরুদ্ধেই তো আমাদের প্রাণপ্রিয় বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল। সেই বৈষম্যহীনতা ও দেশমাতৃকার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করা কোনো প্রকৃত বীর মুক্তিযোদ্ধা কি জীবিত অবস্থায় এটি বরদাস্ত করতে পারবেন? যদি পারেন, তিনি প্রকৃত মুক্তিযোদ্ধা কখনোই হতে পারেন না। প্রশ্নাতীতভাবেই মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান। রাষ্ট্রীয় সম্মান তাদের প্রতি অনুগ্রহ নয়, এটি তাদের অধিকার। দেশবরেণ্য লেখক আনিসুল হক বলেছেন, বীর মুক্তিযোদ্ধাদের প্রকৃত সম্মানের জন্যই কোটা তুলে দিন। আমি ওনার সাথে শতভাগ সহমত পোষণ করে সংযুক্ত করতে চাচ্ছি যে তাদের বিদ্যমান সকল সুবিধা বহাল রেখে দেশের সকল ধরনের পরিবহনে তাদের সম্মানার্থে নির্দিষ্ট আসন সংরক্ষণ, থ্রি স্টার ফাইভ স্টার সহ প্রাইভেট সরকারি সকল হাসপাতালে ওনাদের ফ্রি চিকিৎসা সেবার ব্যবস্থা করে দেওয়া হোক। সকল ধরনের পরিবহনে তাদের যাতায়াত এক সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হোক। অসচ্ছল মুক্তিযোদ্ধাদের জন্য এককালীন অনুদানের ব্যবস্থা করা হোক।
যারা উদ্যোক্তা হতে চায় যে সকল মুক্তিযোদ্ধা, তাদের জন্য যুক্তিযুক্ত চাহিদা সাপেক্ষে তাদের জন্য দীর্ঘমেয়াদী বিনা সুদে প্রকল্প ঋণের ব্যবস্থা রাখা যেতে পারে। মানবিক দিক বিবেচনায় প্রতিবন্ধীদের বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে আমলে নিয়ে কোটাভুক্ত অন্যান্যদের জন্য ভিন্ন ভিন্ন স্বল্প ও দীর্ঘমেয়াদী সুবিধা বা সহযোগিতা রাষ্ট্র দিতেই পারে। স্বাধীনতা উত্তর বাংলাদেশে বঙ্গবন্ধু যখন কোটা প্রথার প্রবর্তন করেছিলেন বা মুক্তিযোদ্ধা কোটাটা যখন সংযুক্ত করেছিলেন, তখনকার প্রেক্ষাপটে সেটিই ছিল যুক্তিযুক্ত, সময়োযোগ সময়োপযোগী এবং সঠিক সিদ্ধান্ত। কারণ দেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল তাদের অনেকেই ফিরেছেন, অনেকেই ফেরেননি। তাদের যারা ফিরেছেন তাদের অনেক মুক্তিযোদ্ধা পঙ্গুত্ব নিয়ে ফিরেছেন, অনেক মুক্তিযোদ্ধার বাড়িঘর লুট করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকের বাড়িঘরের কোনো চিহ্নই রাখা হয়নি। সেই পরিস্থিতিতে যারা দেশের জন্য যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে এনেছেন, দেশ গড়ার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়াটাই, অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকেই দায়িত্বে আনাটাই যুক্তিযুক্ত এবং সঠিক সিদ্ধান্ত ছিল বঙ্গবন্ধুর। কিন্তু পট পরিক্রমায় এখনকার প্রেক্ষাপটে যখন প্রবল পরিবর্তন এসেছে, তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে সংস্কারের। বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা কোটা কোটা প্রবর্তন করেছিলেন, কিন্তু পরবর্তীতে মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতনিদেরকেও সংযুক্ত করা হয়েছে। তাই স্বাভাবিকভাবেই, প্রাসঙ্গিকভাবেই প্রশ্ন উঠেছে যে একজন মুক্তিযোদ্ধার সন্তান যদি রাজাকারের সন্তানের সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হন, এরকম ঘটনার তো বাংলাদেশে অন্ত নাই। যদি একজন মুক্তিযোদ্ধার সন্তান একজন রাজাকারের সন্তানকে বিয়ে করেন, তাদের ঘরে যে সন্তান জন্ম নেবে সেই সন্তান কোন কোটাভুক্ত হবে? একজন রাজাকারের বংশধরকে কি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে অগ্রাধিকার দিবে? যুদ্ধের সময় একাধিকবার আমাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, লুট করা হয়েছিল। আমার বাবা মুক্তিযুদ্ধের একজন প্রশিক্ষক ছিলেন, সংগঠক ছিলেন, কিন্তু সম্মুখ সমরে অংশগ্রহণ করেন নাই বলে তিনি সুযোগ থাকা সত্ত্বেও মুক্তিযোদ্ধা সার্টিফিকেট গ্রহণ করেন নাই। মানে তিনি একজন মুক্তিযোদ্ধা নন। সে দায় আমার ভাইয়েরা ভোগ করছে, আমি ভোগ করছি, কিন্তু আমার সন্তানেরা কেন ভোগ করবে? তাদের জন্মদাতার তো যুদ্ধের সময় জন্মই হয় নাই। তাই আমার দাবি খুবই নির্দিষ্ট এবং পরিষ্কার, হয় আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি কোটামুক্ত, বৈষম্যমুক্ত বাংলাদেশ উপহার দিন, নতুবা আরেকটি মুক্তিযুদ্ধের ব্যবস্থা করে দিন। বাঁচি মরি সেই যুদ্ধে অংশগ্রহণ করে আমার পরবর্তী বংশধরদের নিশ্চিন্ত জীবনযাপনের জন্য একটি নিশ্চিত কোটার ব্যবস্থা করে রেখে যেতে চাই। আশার কথা হচ্ছে যে সরকার জনগণের সঙ্গে আছে, জনগণের পালস বুঝতে পেরেছে, জনগণের যৌক্তিক দাবি অনুধাবন করতে পেরেছিল বলেই দু হাজার আঠারো সালে পরিপত্রের মাধ্যমে এই কোটা প্রথা বাতিল করেছিল।
এবং সরকার সিদ্ধান্ত নিয়েছে যে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হওয়ার পরে সরকার পক্ষ লিভ টু আপিলে যাবে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরকার আবার লিভ টু আপিলে যাবে। এবং এ ব্যাপারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও মন্তব্য করেছেন যে মহামান্য আদালতের, উচ্চ আদালতের উচিত বিষয়টির একটি সুষ্ঠু সমাধান দেওয়া। আমরাও আশা করি আদালত বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে এটির একটি সুষ্ঠু সমাধান দেবে, কারণ দেশের মানুষের জন্য, জনগণের জন্য, নাগরিক অধিকারের জন্যই আইন, নাগরিক অধিকারের জন্যই রাষ্ট্র, নাগরিক অধিকারের জন্যই সরকার। এক্ষেত্রে যদি আইনের কোনো ফাঁকফোকর থাকে, আইনের যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, আইন যদি জনগণের পক্ষে কথা না বলে, প্রয়োজনে সেই আইন সংশোধন করতে হবে মহান জাতীয় সংসদে। তার জন্য প্রতিজন নাগরিকের যার যার অবস্থান থেকে সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে, দাবি উঠাতে হবে, যৌক্তিক যৌক্তিকতাগুলো উপস্থাপন করতে হবে, তুলে ধরতে হবে প্রতিটি প্ল্যাটফর্মে। তবেই বিষয়টি সরকার যেমন আমলে নেবে, বিরোধী দলও আমলে নেবে, রাষ্ট্রও আমলে নিতে বাধ্য হবে। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য, অসংখ্য ধন্যবাদ।